বন্ধুরা, স্বাগতম সবাইকে। আবার এসেছি খুলনা জেলার ফুলতলা থানার দামোদর গ্রামে নবম শ্রেণীর ছাত্র সিজান মোড়লের সেই মাশরুম চাষ প্রকল্পে। আজকে দেখাবো কিভাবে নতুন মাশরুম বীজ তারা আর কি ঝোলায় বা একেবারে শুরু থেকে কিভাবে কাজ করে। এই যে দেখছেন দুই ভাই সিজান এবং অন্তর, তারা আর কি মাশরুম ঝোলানোর কাজে ব্যস্ত, মাশরুমের বীজ ঝোলানোর কাজে ব্যস্ত। কেমন আছো তোমরা?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি করতেছো এখন?
মাশরুমের প্যাকেট ঝুলাচ্ছে।
প্যাকেট ঝোলাচ্ছ বা বীজ, তাই না?
জি।
আচ্ছা, আমরা তো অন্য ভিডিওতে দেখিয়েছিলাম যে একটা আর কি দড়িতে তোমরা 10টা করে বীজ ঝোলাও, তাই না?
হুম।
এটাতেও কি 10টা করে বীজ ঝুলবে?
এখন দেখা যাক কয়টা করে ঝোলে। এখন 9টাও ঝুলতে পারে, 10টাও ঝুলতে পারে।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আপনাদেরকে বীজগুলো একটু দেখাই। এটাই তো বীজ, তাই না?
জি।
এখানে কতগুলো আছে?
এখানে 100 পিস আছে।
100 বীজ, তাই না? এটা আনছো কতদিন হলো?
এটা কালকে আনছি।
গতকাল আনছো, আজকে ঝুলিয়ে দেবে। এবং আমরা আগে যারা জানিয়েছি, এটা ঝোলানোর পরে প্রায় মাসখানেক পরে এখান থেকে তোমরা আউটপুট পাও, তাই না?
জি।
উৎপাদন পাও। আচ্ছা, এই যে দেখেন, এটা এখন ঝোলানো হবে। ইতিমধ্যেই দুইটা ঝোলানো হয়ে গেছে। তোমরা তো মোটামুটি সফল মাশরুম চাষী।
জি।
আরেকবার একটু বলো যে শুরু করেছিলে কত মাস আগে?
2 মাস আগে।
2 মাস আগে। এবং এখান থেকে ইতিমধ্যে উৎপাদন পেয়েছো এবং বিক্রি হয়েছে, তাই না?
জি। হ্যাঁ।
ভিউয়ার্স, এই হচ্ছে মাশরুম বীজ। এগুলো আপনারা শুনলেন, এগুলো ঝুলিয়ে দেওয়া হবে এক একটা দড়িতে 9 থেকে 10টা। তারপর প্রায় মাসখানেক পরে এখান থেকে মাশরুম আর কি ফলতে শুরু করবে এবং মাশরুম হওয়ার পর থেকে মাত্র 1-2 দিনের ভিতরে এটা বাজারে বিক্রির উপযোগী হয়। এই যে দুই ভাই, সদ্য নবম শ্রেণীতে পড়ুয়া সিজান এবং তার ভাই অন্তর, তারা এখন মাশরুমের বীজ ঝোলাচ্ছে। আর এই প্রান্তে রয়েছে তাদের রেডি প্রকল্প। ইতিমধ্যে আপনারা শুনেছেন, এখান থেকে তারা উৎপাদন পেয়েছে, বাজারে বিক্রিও করেছে। আমি আপনাদেরকে কিছু মাশরুম এখান থেকে দেখাই। দেখেন, এটা 2 দিন হলো এই মাশরুমটা। আর ওদের কাছ থেকে যারা জেনেছি, এই যে ছোট ছোট মাশরুম দেখছেন, এটা গতকালই ছাড়তে শুরু করেছে, ফুটতে শুরু করেছে। এই যে আরও দেখেন, এগুলো 1 থেকে 2 দিনের ভিতরেই বাজারে বিক্রির উপযোগী হবে। দেখেন কত চমৎকার দেখতে ঝুলিয়ে রেখেছে। আপনারা জানেন মাশরুম অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ একটা ফুড আইটেম। এটা পারিবারিকভাবে যেমন খাওয়া হয়, একইভাবে এগুলো বড় বড় রেস্টুরেন্টেও আর কি আপনারা পেতে পারেন। সিজান, এটা তো মূলত তুমি শুরু করেছো, তাই না?
জি, আমি আর আমার বড় ভাই।
তুমি আর তোমার বড় ভাই অন্তর।
জি।
আচ্ছা, কি মনে করে শুরু করলে, কিভাবে শুরু করলে?
ইউটিউব দেখতেছিলাম, তারপরে আমার সামনে আসে, তারপর আমার মনে আগ্রহ জাগে এটা করা যায় কম টাকায়।
আচ্ছা
আমার কাছে অত টাকা নেই, তারপর আমার পরিবারকে আমি বলি, তারপর পরিবারেতে সাহায্য করে, তারপরে আমি এই রিস্কটা উঠাই।
আচ্ছা, কেমন কি মনে করতেছো, কতটা সম্ভাবনাময় এটা?
এটাতে আমরা 100%ই সম্ভাবনা করতে পারছি যে এটাতে লাভ হবে।
ইতিমধ্যে তোমরা লাভ পেয়েছো, তাই না? আর টোটাল বাংলাদেশের প্রেক্ষাপটে কি মনে হয় মাশরুম চাষ কতটা আর কি সম্ভাবনাময়, লাভজনক?
এটা সবাই করতে পারে। এটা যারা যারা জব করে, যারা একটু মধ্যবিত্ত আছে, তাদের তো অনেক টাকা পয়সা নেই, তারা বেশি স্বল্প পুঁজিতে এটা করতে পারবে, স্বল্প পরিশ্রম।
মানে স্বল্প পুঁজিতে করতে পারে, তাই তো? এবং স্বল্প পরিশ্রম, তুমি যেটা বললে। আচ্ছা আচ্ছা, মাশরুম মানুষ কেন খাবে?
মাশরুম তাদের যাদের ডায়াবেটিস আছে এবং যাদের অনেক রোগের ওষুধ এটা,
অনেক রোগের ওষুধ এটা।
অনেক রোগের ওষুধ, ডায়াবেটিসের কথা বললো, আর কি
ওষুধ। হ্যাঁ, ক্যান্সার,
ক্যান্সার, তারপর
ক্যান্সারেরও।
হৃদরোগ,
হৃদরোগ,
আচ্ছা
তারপর আপনার হচ্ছে হাঁপানি,
হাঁপানি।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স শুনলেন, আসলেই আমরা আগেও জেনেছি, এদের মুখ থেকেও শুনলাম মাশরুম বেশ পুষ্টিগুণের সমৃদ্ধ একটা খাবার এবং এটা বেশ জনপ্রিয় খাবার।
এসব।
তোমরা তো আর কি ইতিমধ্যেই যেহেতু বিক্রি শুরু করেছো, অনেকে ভিডিও দেখে তোমাদের সাথে যোগাযোগের চেষ্টা করবে, সেই ক্ষেত্রে একটা নাম্বার আমাকে বলো যে নাম্বারে যোগাযোগ করতে পারবে।
জি। 01881843915।
01881843915, এই নাম্বারে সবসময় তোমাদেরকে পাওয়া যাবে এবং অনলাইনে অর্ডারও সম্ভব।
জি।
জি।
বন্ধুরা শুনলেন, আশা করি তারা তাদের এই মাশরুম ব্যবসা নিয়ে আর কি আরও সামনের দিকে এগিয়ে যাবে। তো এই আশাবাদ ব্যক্ত করে আজ এখানেই শেষ করতে চাচ্ছি। আবার দেখা হবে ভিন্ন কোনো স্থানে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।